তো কেমন আছেন সবাই? আজকে আমরা যে ছেলের বিষয়ে আলোচনা করব সেটা দেখতে অনেক সুন্দর, কিন্তু কথা কয় অসুন্দর।
এই সময় কম, শুরু করো।
একটা কান ফাটা চর মার দিম, ডেলি ডেলি খালি কয়, শুরু করো শুরু করো। ঠিক আছে মামুনি, তুমি জলদি আ যাও তো, আমাদের অডিয়েন্সের অল্প অপেক্ষা কম তো।
ঠিক আছে ঠিক আছে।
বউ হলে তো পরিবারের বড় বউই।
ও আচ্ছা, তুমি পরিবারের বড় বউ হবে কেন?
কারণ জামাইয়ের ভালোবাসাও পাবো, সাথে দেবরের ভালোবাসা।
ও আচ্ছা, আমার তো কোনো ছোট ভাই নাই, তাহলে তুমি অন্য কাউকে। গাইজ বারো তারিখ কাদের কয় এই সমস্ত সেরিবুল হানরে কয় কি কমেন্টে তাড়াতাড়ি বলেন, চোখ বুঞ্জা কবে।
সাথে দেবরের ভালোবাসা।
আরেকটা কথা দিদি, তোমার দুইজনে যদি টপ টপ করে তুমি কি কোলাতে পারবে?
আমার ছবি গ্যালারিতে সেভ করে রাখছি, মোবাইল তো হট হবে।
যাই হোক গাইজ, জীবনের প্রথমবার আমাকে মেয়েরা হট বলেছে। যাই হোক ময়না পাখি, তোমার মোবাইল এখন গরম করেছি, এখন তোমাকে গরম করা আমার পাল্লা।
মোবাইলের স্ক্রিনে তাকায়া হাসতেছিলাম, মায়া এসে কয় কাউরে ভালোবাসলে ক বিয়া দিয়া।
আরে বাল ছিঁড়া ছেড়ি, তোর মায়া বলছে তাই কি হয়েছে? তুই এইগুলো ফেসবুকে হেরে বানাবো কে?
कहीं और जाके अपनी गांड मराई है।
গরম তেলে পানি পড়লে যেমন ছ্যাদ করে ওঠে না, ওইটাই আমার মেজাজ।
তাতে আমার তাতে আমার পাল ছিঁড়া গেল।
আমি তো বিয়ে করবই না, আমার ছেলে মেয়েদেরও বিয়ে।
জীবনে প্রথমবারই দেখলাম মেয়েরা বিয়ের আগে মা হতে চায়। তার মানে তুমি এটাই বোঝাইতে পারছো যে মেয়েরা বয়ফ্রেন্ডের যদি জোর থাকে তাহলে মা হতে পারে।
ওই আপনাকে বলতে
আমাকে বলছো? বলো বলো বলো, তোমাদের মতন সুন্দর মেয়ে আমাকে ডাকবে, আমি কি কথা শুনবো না? এটা কোনো কথা হলো?
ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
না না বোন, নাম্বার দেন যাবো না, তুমি ইনস্টাগ্রামে মেসেজ করো, আমি রিপ্লাই দিব। আর ভিডিওটা কেমন হলে কমেন্ট করে, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায়ো বেড়ার বাল।